দুই বন্ধু, খুব খেয়াল দিয়া ঘটনা শুনেন, তাহলে এবাদতের মূল মগজ বুঝতে পারবেন। এবাদতের তফসিরটা কি, ব্যাখ্যাটা কি? দুই বন্ধু, এক বন্ধু বিকলাঙ্গ আর এক বন্ধু অসুস্থ। বিকলাঙ্গ বন্ধু কাশফের মাধ্যমে জানতে পারছে তার বন্ধু না খেয়ে অসুস্থ হয়ে গেছে। না খেয়ে কি হয়ে গেছে? অসুস্থ হয়ে গেছে। এখন স্ত্রী কি বিকলাঙ্গ বলতেছে, যা আমার বন্ধু আজকে 3 দিন পর্যন্ত উপবাস, অনাহার, তুমি পর্দার আড়ালে খানা খাওয়ায় আস। এখন স্ত্রী বলতেছে, বন্ধুর বাড়ি তো ওপার, আমি যাবো কিভাবে? খেয়া খেয়া পাবো কোথায়? বলে যাও নদীর পাড়ে গিয়া বলো, মাওলা তোমার ওই অলির ওসিলে আমাকে নদী পার করে দাও, যে 40 বছর পর্যন্ত স্ত্রী ব্যবহার করে নাই। কি ব্যবহার করে নাই? এখন স্ত্রী তাব্বুস হয়ে গেছে, সে আমার স্বামী, আমাকে ব্যবহার করে কি করে না সেও জানে, আমিও তার ঘরে কত সন্তান। অর্থাৎ ডাইরেক্ট মিথ্যা কথা যে 40 বছর স্ত্রী ব্যবহার করে নাই। কিন্তু স্ত্রীর আকিদা ছিল, বিশ্বাস ছিল তার স্বামী একজন আল্লাহর ওলি, এই বিশ্বাস তার ছিল। এবার স্ত্রী বলতেছে, আমি নদী পার হবো কিভাবে? তাহলে যাও নদীর পাড়ে গিয়ে বলো, মাওলা হে, তোমার ওই বান্দা, তোমার ওই অলির উসিলা নদী পার করে দাও, যে 40 বছর পর স্ত্রী ব্যবহার করে নেই। আল্লাহর কি করিশ্মা, নদীর পানি শক্ত হয়ে গেছে, স্ত্রী পার হয়ে চলে গেছে। গিয়া থেকে আসলেও তার স্বামী, তার বন্ধু 3 দিনের মধ্যে খানা খায় না, পর্দার আড়ালে খানা খাওয়াইলেন। এবার বলছে, আমি পার হবো কিভাবে? বলে কিভাবে পার হয়ে আসছো? বলে এই কথা বলে। বলে যাও। এবার নদীর পাড়ে গিয়ে বলে, মাওলা হে, তোমার ওই বন্ধুর উসিলায় নদী পার করে দাও, যে 40 বছর পর্যন্ত খানা খায় না। মহিলা তো আরো আশ্চর্য হয়ে গেছে যে এক মিথ্যা বলছি পারও হয়ে গেছে, আর এই বেচারা তো আগে পরে খানা খাইছেই খাইছে, আর আমার সামনেও খানা খাইলো, আর বলছে 40 বছর পর্যন্ত খানা খায় না। দেখি এক মিথ্যা পার হয়ে আছে, আর এক মিথ্যার অবস্থাটা কি? গিয়া বলছে, মাওলা হে, তোমার ওই বন্ধুর উসিলা, তোমার ওই অলির উসিলা নদী পার করে দাও, যে 40 বছর পর্যন্ত খানা খায় না। আল্লাহর কি করিশ্মা, নদীর পানি শক্ত হয়ে গেছে, সে পার হয়ে চলে আসছে। এবার মহিলা বলতেছে স্ত্রী স্বামীর কাছে, স্বামী গো, আপনি আমার স্ত্রী, আপনি আমাকে ব্যবহার করেন কি করেন না আপনিও জানেন, আমিও জানি, আপনার ঘরে কত সন্তান, আর আপনার বন্ধু তো আগে পরে খানা খাইছে খাইছে, আমার সামনেই তো খানা খাইছে, অথচ বলতেছে 50-40 বছর মধ্যে খানা খায় নাই। একটা মিথ্যা শিখাইয়া দিছে, আবার মিথ্যা বলছি, নদীও পার হয়ে আসছে, এর কারণটা কি? বলে দেখো, আমিও মিথ্যা বলি নাই, আমার বন্ধুও মিথ্যা বলে নাই, এর মধ্যে একটা ভেদ আছে, এর নাম মারেফত, একটা রহস্য আছে। কি রহস্য? বলে দেখো, 40 বছর আগে আমার বন্ধু এবং আমি একই সাথে পীরের কাছে বয়াত হইছি।
বয়াত হওয়ার পরে হুজুর বলছেন, যাহা কিছু করো রেজায় মাওলার জন্য করিও, নফসের খাহেশে কিছু করিও না। সেই দিন থেকে নিয়াত করছি, যাহা কিছু করব মাওলার সন্তুষ্টির জন্য করব, নিজের জন্য করব না। দেখো, আমি তোমাকে বিবাহ করছি, তোমার কাছে যাই আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য। আল্লাহ পাক কি বলছেন? বাশিরুহুন্না, তুমি স্ত্রী ব্যবহার করো। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন স্ত্রীর কাছে যাওয়ার পরে আদেশ না করতেন, আল্লাহর কসম, নিজের চাহিদা মেটাবার জন্য, যৌনতা মেটাবার জন্য আমি কোনোদিন বিবাহ করতাম না। আমার কথার মধ্যে ভেদ ছিল, মাওলা হে, যে নিজের জন্য বিবাহ করে নাই, স্ত্রী ব্যবহার করে না, বরং তোমার হুকুম পালন করার জন্য স্ত্রী ব্যবহার করে, তার উসিলায় তুমি নদী পার করে দাও। আর আমার বন্ধুর কথা কি ছিল? আল্লাহ পাক বলছে, কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো। যদি আল্লাহ পাক খাওয়া এবং পান করার আদেশ না করতেন, শুধু বাঁচার জন্য শুয়ারের মতো, গরুর মতো, হাতির মতো, বাঘের মতো, সিংহের মতো, শুধু শরীর মোটা তাজা করার জন্য, বাঁচার জন্য তিনি এক লোকমাও খানা খেতেন না। তার কথার মধ্যে ছিল, মাওলা হে, তোমার ওই বন্ধুর উসিলায় নদী পার করে দাও, যে নিজের শরীরের জন্য, বাঁচার জন্য খানা খায় না, বরং তোমার হুকুম পালন করার জন্যই খানা খায়, তার উসিলায় নদী পার করে দাও। খানা খাওয়া ইবাদত।